কেমন আছেন আপনারা? একবার জোরে শুনতে চাই, হালেলুয়া। আরো জোরে হালেলুয়া, হালেলুয়া। সবাই এসছেন তো? সবার বাড়ির লোক এসছে তো? প্রত্যেকের কাঁধে কাঁধে বাড়ির লোককে সঙ্গে নিয়ে এসছেন, হাত তুলুন তো। কিন্তু পেছনে যারা আছে তাদের বাড়ির লোক আসেনি? এসছে? তো আজকে আপনারা শুনবেন, জানবেন যে বাড়ির লোকের থেকেও আপনার আসাটা জরুরি। আমেন। কারণ ঈশ্বর যখন সবার প্রথম যাকে ডেকেছিল যে তুমি একা বেরিয়ে এসো, কে বলতে পারবেন তার নাম?
গেমটা না
হ্যাঁ,
গেম
সদাপ্রভু যাকে প্রথম একদম, না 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 না, আদমের সঙ্গে তো আদমকে তো সৃষ্টি করেছে না, তারও আগে কে বলতে পারবেন? বাইবেল কুইজ, যাকে বলেছে তুমি তোমার বাড়িঘর ছেড়ে বেরিয়ে আসো, কে বললো?
হ্যালো বেস্ট আর একটু দেবে
হালেলুয়া, ঠিক বলেছে, অব্রাহাম।
রিভা।
অব্রাহামকে ডেকেছে ঈশ্বর তার বাড়িঘর ছেড়ে বেরিয়ে আসো, কারণ অব্রাহামের দ্বারা ঈশ্বর অনেক কিছু সৃষ্টি করবে।
হ্যালো
আজকে আপনি হয়তো আপনার বাড়ির লোককে, কেউ এসছে কেউ আসেনি, হয়তো আপনি একা এসছেন, কিন্তু আপনার দ্বারা, আপনার আশীর্বাদের দ্বারা তারাও আশীর্বাদ যুক্ত পাবেন।
হ্যালো হ্যালো হ্যালো।
আমেন। একবার জোরে হাত তালি সেই পরমেশ্বরের জন্য। আজ এই বোন গাইছিল, বোন তোমার নাম কি? হ্যাঁ, এনাক্ষী, রাখি। রাখি বোনের জন্য একবার জোরে হাত তালি দিন। আমি শুনছিলাম বোন তোমার ভয়েস ওখানে বসে বসে, প্রভু আমাকে একটা কথা বলছে, তুমি প্রভুর জন্য তুমি কি করো, গান গাও? মানে গান শিখেছো তো নিশ্চয়ই, প্রভুর জন্য গান গাও তুমি, তাই তো? এখন গাও। প্রভু আমাকে বলছে তোমার গলার মধ্যে, ভয়েসের মধ্যে একটা পবিত্রতা আছে, গলার ভয়েসের মধ্যে, যেটা প্রভু পছন্দ করে। হালেলুয়া। সবাই চোখ বন্ধ করি। হৃদয়ে যখন ভ্রান্ত পথে যেত আমার হারিয়ে, তুমি তখন সামনে এসে ডাকতে দুহাত বাড়িয়ে। গান বলছে, হৃদয় যখন ভ্রান্ত পথে, মানে ভুল পথে, কেউ চোখ খুলবে না, চোখ বন্ধ করে গানটাকে অনুভব করুন। এই হৃদয়ে জীবন যখন ভুল পথে হারিয়ে যেত, আমরাও জানতাম না গন্তব্য কি, আমরাও জানতাম না গন্তব্য কি, কিন্তু প্রভু সেই সময় এসে সামনে এসে দাঁড়াতো। তাই গান বলছে, হৃদয়ে যখন ভ্রান্ত পথে যেত আমার হারিয়ে, যিশু তখন সামনে এসে ডাকতো দুহাত বাড়িয়ে। প্রেমের প্রভু যিশু আমার, তোমার প্রেমের সীমানা, ও তুমি আছো অন্তরিক্ষে, তুমি আছো হৃদয়ে মম, তুমি আছো এই জগতে, যিশু তুমি আছো সবার মাঝে। এবার সবাই চোখ খুলুন। যেই লাইনটা আমি গাইবো এখন, আমার সঙ্গে প্রত্যেকে গাইতে হবে। আমি একবার গাইবো এবং আপনি আপনার পাশের জনকে ধরে ধরে দেখে দেখে গাইবেন। প্রথমে আমি গাইবো, তারপর আপনারা গাইবেন। যিশু তোমার আমার, তোমার আমার ভালোবাসার প্রভু। এবার গান। যিশু তোমার আমার, তোমার আমার ভালোবাসার প্রভু। গান। যিশু, জোরে, ভালোবাসার। এইভাবে না, পাশের জনকে ঠিক আমি যেমন দেখাচ্ছি দেখুন। যিশু তোমার আমার, তোমার আমার ভালোবাসার প্রভু। বলুন, এই গানটা সুসমাচার। এখানে বলা নেই যিশু শুধু খ্রিস্টানদের প্রভু, বলা আছে কি তোমার আমার, এই তুমিটা যে কেউ হতে পারে। এই তুমিটা কোনো মুসলিম ভাই হতে পারে, হিন্দু ভাই হতে পারে, খ্রিস্টান ভাই হতে পারে, যে কোনো ধর্মে, যে কোনো জাতে, যে কোনো লোক হতে পারে। জিসাস সবার প্রভু।
তিনি মিথ্যা বলেনি, তিনি বলছে আমি সেই ঈশ্বর যার কাছে সমগ্র জগৎকে জানু পাততে হবে এবং আমাকে প্রভু বলে স্বীকার করতে হবে। তিনি বলেছে আমার জীবনের দিব্য, তিনি তার হৃদয়ের তার জীবনের দিব্যি নিয়েছে আর বলছে আমার জীবনের দিব্য দিয়ে বলছি জগতের সবাইকে আমার কাছে এসে বলতে হবে যে জিসাস তুমি আমার প্রভু। তাই আমরা ধন্যবাদ, আমরা আশীর্বাদযুক্ত, আমরা লাকি যে আমরা সেই দিনটা আসার আগে অলরেডি আমরা তাকে আমাদের প্রভু বলে স্বীকার করেছি। আমেন। তাই প্রত্যেকে হাত তুলে একসঙ্গে বলবো, পাশের জনকে, পাশের জন্য এক হাত তুলি, এক হাত পাশের জন্য ধরে নিন, ধরে নিন পাশের জন্য, যেই হোক, আপনার প্রতিবেশী হোক, আপনার ভাই বোন, স্বামী স্ত্রী, আত্মীয় স্বজন, যে কেউ হোক, বলুন আমার সঙ্গে, যিশু তোমার আমার, তোমার আমার ভালোবাসার প্রভু। বলুন এবার, যিশু। আমার দিকে তাকিয়ে না, পাশের জনের দিকে। যিশু ভালোবাসার প্রভু। বলুন বলুন, যিশু তোমার আমার, তোমার ভালোবাসার প্রভু। যারা একদম পেছনে বসে তারাও বলবেন, শুধু সামনের লোকরাই বলছে, পেছনের লোকদের হাত আমি দেখতে পাচ্ছি না। পেছনের লোকরাও পাশের জনকে বলবেন, 1 2 3, যিশু। ও আরো একবার, যিশু তোমার আমার, তোমার আমার ভালোবাসার প্রভু। বলুন, যিশু তোমার আমার, তোমার আমার ভালোবাসার প্রভু। যিশু তোমার আমার, তোমার, সবাই মিলে হাত তুলে, বাসার প্রভু, দয়াল প্রভু যিশু আমার, তোমার দয়ার সীমা নাই। দয়াল প্রভু যিশু আমার, তোমার দয়ার সীমা নাই। তুমি আছো অন্তরিক্ষে, তুমি আছো হৃদয়ে মম, তুমি আছো এই জগতে, তুমি আছো সবার মাঝে, তুমি আছো এই জগতে। তিনি এজি চার্চে আছে, সিএনআই চার্চে আছে, মেথডিস্ট চার্চে আছে, যে কোনো পৃথিবীর যে কোনো ডিনোমিনেশন, যে কোনো ডক্টরিনের চার্চ হোক না কেন, তিনি বলছে চার্চ নিয়ে তার মতলব নেই। তিনি বলছে যেখানে সত্য এবং আত্মায় আমার উপাসনা হবে, যদি সেটা চায়ের দোকানের সামনে হয়, আমি সেখানে উপস্থিত থাকি। আমেন।
বলছে যেখানে দুই বা তিনজন আমার নামে সত্য এবং আত্মায় এক হয়ে এক চিত্তে উপাসনা করে, তিনি সেখানে উপস্থিত থাকে। হালেলুয়া, জোরে বলুন হালেলুয়া। তাই এই জিসাস আমাদের প্রত্যেকের ঈশ্বর। আর যখন যাবেন বাড়ি ফিরে, রাস্তায় যার সঙ্গে দেখা হবে তাকে বলবেন, এই গানটা গাইতে গাইতে বলবেন। তিনি বলবে আপনি পাগল নাকি? বলবে হ্যাঁ পাগল ঠিক আছে, কিন্তু শুনে নিন এই পাগলের কথা, যিশু তোমারও প্রভু। হালেলুয়া। বলে পাগল বলছে যিশু তোমারও প্রভু। তিনি একদিন আপনাকে পাগল বলবে, আপনাকে রিফিউজ করবে, আপনাকে ত্যাগ করবে, বলবে পাগল হয়ে গেছে লোকটা, আগে তো ভালোভাবে কথা বলতো, এখন দেখলেই বলে যিশু তোমার আমার, যিশু তোমার আমার ভালোবাসার প্রভু। কিন্তু একদিন আপনার পাগলামি দেখতে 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 সেও যিশু নামে পাগল হয়ে যাবে। হালেলুয়া। এবং সেও আপনাকে বলবে, যখন আপনি তার ভ্যানে উঠবেন, যখন বাজার করতে যাবেন, আপনি বাজার করে নিয়ে যাবেন, আপনি সেদিনকে বলছেন না, ধরুন মাছ কিনতে গেছেন, মাছওয়ালাকে বলছেন দাদা যিশু তোমার আমার ভালোবাসার প্রভু। আপনি 100 দিন বলেছেন, কিছুদিন পর বলেছে আপনি পাগল হয়ে গেছেন, আপনি হয়তো বলা থামিয়ে দিয়েছেন, আপনার ব্যাগের মধ্যে সেই মাছটা উঠিয়ে একদিন আপনাকে বলছে, দিদি, বলে কি সত্যি যিশু তোমার আমার ভালোবাসার প্রভু। হালেলুয়া। বলুন আপনার 100 দিন বলতে হবে, তারপরে গিয়ে একদিন সে বলবে। তাই প্রত্যেকে হাত তুলে যিশু তোমার আমার, তোমার আমার ভালোবাসার প্রভু, যিশু তোমার আমার, তোমার আমার ভালোবাসা। সবাই মিলে হাত তুলে একসাথে বলবো, যিশু, ও যিশু তোমার আমার, তোমার আমার ভালোবাসার। পাশের জনকে একসাথে বলি যিশু। কেউ আমার দিকে তাকাবে না, পাশের জনের দিকে হাতটা ধরে নিন, হাত ধরে বলুন, লজ্জা পাবেন না। যদি আপনার শত্রু পাশে বসে থাকে তাকেও বলুন ভালোবাসার প্রভু। শত্রুতা মিটিয়ে ফেলুন যিশুর কথা বলে। হালেলুয়া। বোন বোনেদের, মা মায়েদেরকে জড়িয়ে ধরে বলতে পারেন। আপনার হয়তো ঝামেলা করেছেন, ঝগড়া করেছেন, don't worry, আপনি হাত ধরে জড়িয়ে বলুন যিশু তো, যেরকম ভাবে আমি যেমন বলছি আমার ভাইকে, যিশু তোমার আমার, তোমার আমার ভালোবাসার প্রভু। বলুন আপনি যিশু। সবাইকে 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 যিশু, ও আরো জোরে যিশু, জড়িয়ে ধরে একসঙ্গে।
ভালোবাসার প্রভু। জোরে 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 যিশু। আর জড়িয়ে ধরে, জড়িয়ে ধরে, এইভাবে না, জড়িয়ে ধরে। এই তো বোন ভালো করছে, ওই মনীষা তার দিদি এক, ওই দেখুন তো, আবার আবার করো, আবার করো। হ্যাঁ, ওইদিকে দেখো, দেখো কেমন ভাবে বলছে, দেখো ঠিক এইভাবে বলতে হবে। করো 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 করো। ও যিশু, এই তো এই তো এই তো এই তো, হালেলুয়া। ও যিশু তোমার আমার, তোমার আমার ভালোবাসার প্রভু। জানেন কেন ওটা বললাম? জিসাস অনেক পরে গান পছন্দ করে, অনেক পরে প্রচার পছন্দ করে, অনেক পরে প্রার্থনা পছন্দ করে। যিশু যেটা সব থেকে বেশি পছন্দ করে, পবিত্রতা যেটা সব থেকে বেশি পছন্দ করে, সেটা হলো তিনি বলছে, আমি যেমন এক, আমার পিতার সঙ্গে তোমরাও এক হও। হালেলুয়া। তিনি এটাই পছন্দ করে যে একসঙ্গে প্রভুর গৌরব করেন। হ্যাঁ, কিছু মানুষ আপনাকে ছেড়ে চলে যাবে, কিন্তু আপনার দিক থেকে আপনি ঈশ্বরের কাছে জানিয়ে রাখবেন, আপনার দিক থেকে আপনি পিওর থাকবেন, ক্লিন থাকবেন। আজকে দেখাবো সেই আরাধনার পর যখন বাক্য বলবো আপনাকে দেখাবো যে কিছু মানুষের যাওয়া আপনার জীবন থেকে অতি মঙ্গল। আমেন। আপনি ভাববেন আমার জীবন থেকে চলে গেল, আপনি ভাবতেই থাকবেন জিসাস আরো কিছু মানুষকে আপনার জীবন থেকে তুলে নিয়ে যাবে। আপনি বহু বছর পর ভাববেন যদি না যেত তাহলে যিশু আসতো না। হালেলুয়া। কারণ আসন তো একটাই আছে, এই আসন ধরুন একটাই। সবাই চেয়ারটা দেখতে পাচ্ছেন তো? আপনার হৃদয়ের মধ্যে একটা আসন আছে। আপনি জিসাসকে বলেছেন, যখন থেকে যিশুকে জানতে পেরেছেন যে প্রভু আমার আসনে বসো, জিসাস বারবার পৌঁছানোর চেষ্টা করছে, আসনে বসার চেষ্টা করছে, আর তখনই আপনি কাউকে না কাউকে এরকম ভাবে বসিয়ে দিচ্ছেন। আর জিসাসকে ডাকছেন, যিশু আসছে এইভাবে, এসে জাস্ট বসতে যাচ্ছে আর দেখলে অন্য কেউ বসে আছে, আবার বসতে যাচ্ছে, আবার অন্য কেউ বসে আছে, আবার বসতে যাচ্ছে, আবার অন্য কেউ বসে আছে। এইভাবে বারবার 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 এত মানুষের ভিড় হয়ে গেছে আপনার ওই চেয়ারে। আর যখন জিসাসকে বলছেন, জিসাস তুমি কেন আমার হৃদয় সিংহাসনে বসছো না? আর যিশু আপনাকে বলছে, তুই তো আমাকে নিয়ে মিউজিক্যাল চেয়ার খেলছিস, যে একজন উঠবে একজন বসবে। তুই আমায় নিয়ে মিউজিক্যাল চেয়ার খেলছিস, যে একজন আসবে, একটাই তো চেয়ার, কতজনকে বসাবি? জিসাস বলছে ওই চেয়ারটা আমার নামে লিখে দে, যখন আমি এটার মধ্যে বসবো, যখন আমি এটার মধ্যে বসবো, তখন সারা দুনিয়া তোর সঙ্গে থাকবে। হালেলুয়া। জোরে বলুন হালেলুয়া, হালেলুয়া, হালেলুয়া। তাই এই গানটা শেষ করার আগে আবার ওই লাইনটা বলে শেষ করবো, তারপরে আমরা মেন আরাধনায় আসবো। যিশু তোমার আমার, তোমার আমার ভালোবাসার প্রভু, যিশু তোমার আমার, তোমার আমার ভালবাসার প্রভু, প্রেমের প্রভু যীশু আমার, ক্ষমার প্রভু যীশু আমার। তোমার ক্ষমার সীমা নাই, তোমার প্রেমের সীমা নাই। এত পাপের পরে তুমি, অপরাধের পরে তুমি আমায় প্রেম করতে ভোলো নাই। যীশু তোমার আমার, তোমার আমার ভালবাসার প্রভু। ও যীশু তোমার আমার, তোমার আমার ভালবাসা, ভালবাসার প্রভু। সবাই চোখ বন্ধ করে আমরা প্রার্থনা করে আজকে সভা শুরু করব। স্বর্গের মহান জীবিত ঈশ্বর, তোমায় ধন্যবাদ করি প্রভু। তুমি এই সময় প্রভু আমাদের মধ্যে উপস্থিত হও প্রভু। তোমার বাক্য বলছে, দুই বা তিনজন ব্যক্তি যেখানে আমার নামে এক হয়, আমি সেখানে উপস্থিত থাকি। প্রভু, প্রত্যেকের উপরে প্রভু তুমি সহাবস্থান করো প্রভু। তোমার আত্মার উপস্থিতি দাও প্রভু। আজকে যা হবে প্রভু, যা শুনবো, যা বলবো, যা কিছু আমরা করবো লর্ড, তোমার ইচ্ছা অনুযায়ী। তোমার ইচ্ছা শক্তিকে প্রভু এখানে ম্যানিফেস্ট করছি আমরা প্রভু। প্রভু তুমি এসো। তোমার বাক্য বলছে, যদি তোমরা আমার নামে দুজন এক হয়ে যখন আমার নামে যেই বিষয়ে প্রার্থনা করবে, আমি সেই বিষয়ে উত্তর দেবো। প্রভু, এখানে অনেক অসুস্থ আছে প্রভু, প্রত্যেকের অসুস্থতার প্রভু সুস্থতার দায়িত্ব তোমার উপর লর্ড। যা কিছু হবে প্রভু, প্রত্যেকে আজকে সুস্থতা নিয়ে বাড়ি ফিরবে প্রভু। যারা আসতে পারেনি প্রভু, তারাও সুস্থ হবে প্রভু। কারণ আমরা শুনলাম যিশু তোমার আমার, আমাদের প্রত্যেকের এই জগতের একমাত্র ভালোবাসার প্রভু, প্রেমের প্রভু, আরোগ্যতাশালী ঈশ্বর, আরোগ্যতাকারী ঈশ্বর, প্রার্থনা শ্রবণকারী, উত্তরদাতাকারী ঈশ্বর। লর্ড, তুমি আমাদের সঙ্গে সঙ্গে থাকো, আমাদের সকল ভুল ত্রুটি অপরাধ ক্ষমা করো। এই সময়কে, এই চার্চকে, এই মণ্ডলীকে, যা কিছু আছে প্রভু, এই কলেসিয়াকে প্রভু আমরা তোমার হাতে রাখলাম। তোমার ইচ্ছা আমাদের জীবনে পূর্ণতা পাক। এই প্রার্থনা প্রভু যীশু খ্রিস্টের নামে চাইলাম। সবাই একসঙ্গে তিনবার বলবো, আমেন, আমেন, আমেন। কতজন আরাধনা করবেন আমার সঙ্গে হাত তুলুন। গান জানেন না না জানেন কোনো ব্যাপার না, উঠে দাঁড়িয়ে করতে হবে আমার সঙ্গে। যখন বাক্য হবে তখন বসে যাবেন, যতক্ষণ আরাধনা হবে আমার সঙ্গে উঠে দাঁড়িয়ে করতে হবে। যারা বয়স্ক উঠতে পারবে না, বয়স্করা বসতে পারবেন। ঠাকুমা আছেন, যারা বয়স্ক জেঠিমারা বসতে পারবেন, কিন্তু ইয়াং যারা আছে আমার মতন বা আমার থেকে ইয়াং বা আমার কম ইয়াং, তারা আমরা দাঁড়িয়ে যাই প্রত্যেকে এবং একসঙ্গে ঈশ্বরের গৌরব করব।